সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। তো আমি বিভিন্ন দিন বিভিন্ন প্রকারের বিভিন্ন সমস্যা নিয়ে আপনাদের সামনে চলে আসি। যেমন ধরেন, আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা কিন্তু যারা কৃষক তারা কিন্তু আমরা অবশ্যই বেগুন চাষ করি, অর্থাৎ বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রকারের সমস্যা হয়।
নাই পাও নাই,
যেমন আমাদের এই সর্বপ্রথম যে সমস্যাটা সেটা হচ্ছে কি, আমরা কিন্তু এই যে ছোটো ছোটো যে একটা পোকা থাকে পাতার নিচে, সেটাকে কি বলি আমরা গ্রামের ভাষায় হচ্ছে কি সাদা মাছি।
না পাইলে নিয়ে আনাও। এটা পাতা না কাটলে হ্যাঁ সাদা মাছি কমবো না, বুঝছো?
এই সাদা মাছি যে আছে, এই সাদা মাছিটা আসলে আমাদের ধরলে কি কি সমস্যা হয়, এই সমস্যাটা হচ্ছে কি আমাদের বিভিন্ন প্রকারের সমস্যা দেখা দেয়।
পাতা কাটো দিবি শেষ।
যেমন আমাদের গাছের পাতা হলুদ হবে, বা পাতা দেখবেন যে খাওয়ার পরে সেটা কি করবে, সে পাতার নিচে বসবে, বসার পর আস্তে আস্তে সেখানে কি করবে, রসটা খেয়ে ফেলবে। এই রসটা খাওয়ার পর আমাদের পাতার আকার ইঙ্গিত বা আমাদের পাতা কিন্তু কুকড়া হয়, অর্থাৎ কুকড়া হয়।
না হলে আমার কামলা নিয়ে কাটা না বাপ।
কুকড়া হওয়ার পরে দেখবেন আমাদের এই পাতাগুলা দেখেন, এই যে বিভিন্ন যে সমস্যা সেটা হচ্ছে কি আমরা দেখাচ্ছি এখন। এই যে এটা যে দেখতে পাচ্ছেন, এটা আসলে কি আমরা কিন্তু মূলত বলি কি ভাইরাস। আসলে এটা মূলত ভাইরাস ধরে নাই, এটা ধরছে হচ্ছে আমাদের সাদা মাছি। এই সাদা মাছি যে ধরছিল, এই সাদা মাছি ধরার কারণে এই অপর পিঠ দেখেন, এখানে কিন্তু পোকায় কিন্তু রসটা কিন্তু খেয়ে ফেলছে।
হাতন নিয়ে যাও, দিলাম তো
এই পোকা যদি রসটা না খাইতো তাহলে কিন্তু আমাদের এই সবুজ বর্ণ আকার থাকতো। এই সবুজ বর্ণ দেখেন, এই গাছটা কিরকম, এই গাছটা দেখেন সবুজ বর্ণ আছে পাতাগুলা, আর এটা দেখেন, এটা হচ্ছে কি আস্তে আস্তে দেখেন হলুদ বর্ণ হয়ে গেছে। হলুদ বর্ণ হওয়ার একমাত্র কারণ হচ্ছে আমাদের সাদা মাছি। এই সাদা মাছি যদি আমরা দূর করতে না পারি তাহলে কিন্তু আমাদের ফসল বা আমাদের ক্ষেতের যে ফসলের যে পাতাগুলো আছে, এই পাতাগুলো কিন্তু আস্তে আস্তে দেখবেন এই যে এরকম ভাবে কুকড়া হয়ে যাবে।
এই গাছটা বানাইলাম, শুধু দিলাম তো পাও নাই।
এই যে কুকড়া, এই কুকড়া যদি হয় তাহলে কিন্তু আমাদের ফলন কিন্তু আসবে না।
হ্যাঁ।
এই বেগুনের যদি আমাদের ফলন না আসে তাহলে কি আমাদের কি কৃষকরা ধরা খাবে। তাহলে আমরা এই যে সাদা মাছির যে সমস্যাটা, এই সমস্যার জন্য আমি একটা এই ভিডিওতে নিয়ে আসছি। যেমন ধরেন আপনারা বিভিন্ন ধরনের সমস্যার যেমন কীটনাশক ব্যবহার করে থাকি। যেমন ধরেন আমাদের সিনজেন্টার হচ্ছে প্যাগাসাস, এবং সাথে যদি আপনি একটা ক্রস করেন, ক্রস বলতে কি আমাদের সিনজেন্টার প্লেনাম আছে, অর্থাৎ প্যাগাসাস প্লাস প্লেনাম, এটা যদি আমরা ব্যবহার করি একসাথে করে, তাহলে আমাদের এই যে সাদা মাছির যে সমস্যাগুলো আছে, এই সাদা মাছির সমস্যা আর থাকবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন, এবং যদি কেউ না বুঝে থাকেন তাহলে আমাকে স্ক্রিনে যে নাম্বার থাকবে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।